আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর অশেষ রহমতে আজ ৩৪তম দিনে পৌঁছে গেছি। ধাপে ধাপে আত্মগঠনের পথে এগিয়ে চলেছি। আমাদের আজকের আলোচনার বিষয় এবং অনুশীলনের বিষয় হচ্ছে পার্থিব নিয়ামতের ধোঁকা থেকে বিরত থাকা। আমাদের জীবনের উদ্দেশ্য শুধু এই দুনিয়াতে সফল হওয়া নয়, বরং আখিরাতেও সফল হওয়া। কিন্তু দুনিয়ার মোহ আমাদের অনেক সময় ভুল পথে নিয়ে যায়। আমরা ভাবি টাকা পয়সা, খ্যাতি, আরাম আয়েশ সব কিছু, অথচ সত্য হলো এই দুনিয়া শুধু একটা পরীক্ষার জায়গা, আর আখিরাতই হচ্ছে চিরস্থায়ী জীবন। আমরা যদি একটু চিন্তা করি তাহলে দেখব আমাদের চারপাশে অনেক মানুষ আছে যারা প্রচুর সম্পদ, ক্ষমতা বা খ্যাতি পেয়েছে, কিন্তু তারপরও তারা সুখী নয়। অনেকে দিনরাত দুনিয়ার পেছনে ছুটছে, কিন্তু মনে শান্তি নেই, জীবনে বরকত নেই। কেন? কারণ তারা দুনিয়াকে সবচেয়ে বেশি মনে করেছে, কিন্তু আখিরাতের জন্য কিছুই করেনি। আল্লাহ তাআলা আমাদের সতর্ক করেছেন, এই দুনিয়ার জীবন শুধু খেলাধুলা, ভোগবিলাসের জন্য নয়। তিনি সূরা আনকাবুতের ৬৪ নং আয়াতে বলেছেন, এই পার্থিব জীবন তো শুধুই ভোগবিলাস ও খেলাধুলা, আর প্রকৃত জীবন তো পরকালেই, যদি তোমরা জানতে। অর্থাৎ এই দুনিয়ার সব কিছুই অস্থায়ী, আজ যা আছে কাল তা থাকবে না। কিন্তু শয়তান আমাদের ধোকায় ফেলে দেয়। সে আমাদের বলে, এখন তো তুমি তরুণ, পরে ধর্মকর্ম করবে, আগে একটু আয়েশ করো, একটু দুনিয়া উপভোগ করো। এভাবেই অনেক মানুষ ধাপে ধাপে গাফলতি করে গভীর খাদে পড়ে যায়। আবার অনেকে ভাবে, যেহেতু দুনিয়ার কোনো মূল্যই নেই, তাই এখানে কিছু করার দরকারও নেই, শুধু মসজিদে বসে থাকলেই হবে। অথচ ইসলাম আমাদের শিখিয়েছে দুনিয়ার কাজও করতে হবে, কিন্তু সেটা যেন আল্লাহর সন্তুষ্টির জন্য হয়। আল্লাহ তাআলা সূরা কাসাসের ৭৭ নং আয়াতে বলেন, তোমরা দুনিয়া থেকে তোমাদের অংশ ভুলে যেও না এবং সৎকর্ম করো, যেমন আল্লাহ তোমাদের সাথে অনুগ্রহ করেছেন। এখানে আমাদের জন্য গুরুত্বপূর্ণ শিক্ষা হচ্ছে, দুনিয়ার জীবন নিয়ে একেবারে উদাসীন হওয়াও ঠিক নয়, আবার এটাকে চূড়ান্ত লক্ষ্য বানানোও ঠিক নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া হচ্ছে মুমিনের জন্য কারাগার এবং কাফিরের জন্য জান্নাত। অর্থাৎ একজন মুমিন কখনো দুনিয়ার মোহে হারিয়ে যাবে না। সে জানে দুনিয়া ক্ষণস্থায়ী, কিন্তু আখিরাত চিরস্থায়ী। তাই সে দুনিয়াতে এমনভাবে জীবনযাপন করবে যাতে তার আখিরাত সুন্দর হয়। এখন আমাদের ভাবতে হবে, আমরা কি দুনিয়াতেই সবকিছু মনে করছি? আমাদের জীবনযাপন ধারণ কি এমন যে এত শুধু দুনিয়া চিন্তাই আছে, কিন্তু আখিরাতের জন্য কিছুই নেই? আমাদের উচিত প্রতিদিন একটু সময় বের করা, যেখানে আমরা মৃত্যুর কথা চিন্তা করব। আমাদের হিসাব নেওয়া উচিত, আজ আমরা যা করলাম তা কি আমাদের আখিরাতের জন্য কল্যাণকর ছিল?
দুনিয়ার নিয়ামতগুলো আল্লাহ আমাদের পরীক্ষা করার জন্য দিয়েছেন। সম্পদ, খ্যাতি, ক্ষমতা এগুলো যদি আমাদের আল্লাহ থেকে দূরে সরিয়ে নেয়, তাহলে বুঝতে হবে আমরা ধোকায় পড়ে গেছি। তাই আমাদের সতর্ক হতে হবে। আমরা তাই আজকের অনুশীলন করতে হলে আমাদের মনে ঠিক করতে হবে, আমরা দুনিয়ার জন্য বাঁচব নাকি দুনিয়া আখিরাত দুটোর জন্যই বাঁচব। দুনিয়া আখিরাতের জন্য ব্যবহার করব। আমরা যদি ধনবান হই তাহলে সেই সম্পদ আল্লাহর পথে ব্যয় করব। আমরা যদি ক্ষমতাবান হই তাহলে সে ক্ষমতা দিয়ে মানুষের উপকার করব। আমরা যদি সময় পাই তাহলে সেটাকে ভালো কাজে লাগাবো, গুনার কাজে নয়। আসুন আজ আমরা এই প্রতিজ্ঞা করি, দুনিয়ার ধোকায় আমরা আর হারিয়ে যাব না। আমরা দুনিয়াকে আখিরাতের জন্য ব্যবহার করব আর সর্বদা আল্লাহর সন্তুষ্টির জন্য জীবন পরিচালনা করব। আল্লাহ আমাদের সবাইকে এই বুঝ দান করুন। আমিন।